কে সৃষ্টি করেছেন? এই বিশাল আসমান, জমিন, পাহাড়, পর্বত, গাছপালা, তরুলতা সব কিছুর মালিক কে? আমাদের আব্বু আম্মুকে কে সৃষ্টি করেছেন? তাহলে আমরা সবাই কার ইবাদত করব? আমাদেরকে সুস্থ কে রাখছেন? অনেকরে আল্লাহ তাআলা অসুস্থ রাখিছেন হাসপাতালে, অনেকরে আল্লাহ তাআলা পাগল বানাইছে, অনেকরে আল্লাহ তাআলা অন্ধ বানাইছে, অনেকরে বুবা বানাইছে, ঠিক আছে? এখন আল্লাহ যদি আমাদেরকে অন্ধ, পাগল, বুবা এবং অসুস্থ বানাতেন, আমাদের কিছু করার ছিল? তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখছেন, সুস্থ রাখছেন, তাহলে আমরা কার ইবাদত করব? মনে থাকবে নি? তাহলে আল্লাহর ইবাদত প্রথমে কি করতে হবে? এক নম্বর হলো না আমাদের নামাজ পড়তে হবে। নামাজ সবাই পড়বেন নে? মনে থাকবে নে? কে কে নামাজ পড়বেন হাত উঁচু করেন। মাশাআল্লাহ।